মে মাসের শেষে টাকার গাছ করলা চাষ পদ্ধতি। করলার ভালো মানের জাত নির্বাচন করে সঠিক পরিচর্যা করতে পারলে একটা করলা গাছ থেকে কিন্তু আমরা দশ থেকে বারো কেজি ফলন অনায়াসে হারভেস্ট করতে পারবো। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল চাষি রাকিব কৃষি টিপ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব করলা চাষের বিষয় নিয়ে। করলা গাছে কখন কী সার ব্যবহার করলে এবং কখন কি কীটনাশক ব্যবহার করলে প্রচুর ফলন হবে। দর্শকবৃন্দ, যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু ভালো মানের জাত নির্বাচন করে যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি তাহলেই কিন্তু আমরা ভালো ফলন পাবো। যদি আমরা ভালো ফলন পাই তবেই কিন্তু আমরা ভালো লাভবান হতে পারবো। যেহেতু আজকের এই ভিডিওতে করলা চাষের বিষয় নিয়ে আলোচনা করব, সেই ক্ষেত্রে আগেই আমরা ভালো মানের জাতের সাথে পরিচয় হই। করলার যে তিনটি জাতের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব, সেই তিনটি জাত কিন্তু আমি নিজেও চাষ করব এবং এই তিনটি চাষ আমি বিগত বছর চাষ করি, ভালো ফলন পাই বিধায় আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে যে জাতটা, এক নম্বর যে জাতের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব, সে জাতটা হচ্ছে লালতীর কোম্পানির টিয়া সুপার। হ্যাঁ দর্শকবৃন্দ, এই জাতটাই কিন্তু অনেক ফলন দিয়ে থাকে এবং এই জাতের করলা যে গাছগুলো হয় সেই গাছগুলোই কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না। ছোট থেকেই ছোট থেকেই কিন্তু খুবই সুন্দর এবং সতেজভাবেই বেড়ে ওঠে। দুই নম্বর যে জাতটা, সেই জাতটা হচ্ছে এ আর মালিক সিড কোম্পানির পাপিয়া সুপার গোল্ড। দর্শকবৃন্দ, এই জাতটাই কিন্তু অনেক ফলন দিয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন এবং এই জাতের করলা গাছে কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না এবং এই জাতের করলা কিন্তু দুই থেকে তিনটা অর্থাৎ তিন থেকে চারটাই কিন্তু কেজি হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এবং আরেকটি জাত হচ্ছে লালতীর কোম্পানির টিয়া। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। এই জাতটাই কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে। আপনারা চাইলেও কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, শুধুই কিন্তু ভালো মানের জাত নির্বাচন করে এমনি চাষ করলে কিন্তু হবে না, এর ভালো মানের পরিচর্যা কিন্তু আছে, সঠিক পরিচর্যা করতে হবে। যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি তবেই কিন্তু আমরা আশানুরূপ ফলন পাবো, অর্থাৎ এক একটা গাছে দশ থেকে বারো কেজি ফলন পাবো। দর্শকবৃন্দ, এই বীজ যখন বাজার থেকে কিনে আনবো তখন কিন্তু আমরা অবশ্যই বীজগুলো জার্মিনেশন করে রোপণ করব। তাই অর্থাৎ বীজগুলো ভিজানোর আগে অবশ্যই কিন্তু বীজগুলো ছত্রাকনাশক দিয়ে নিয়ে ছত্রাকনাশক দিয়ে জীবাণু মুক্ত করে নেব। যে কোনো বীজতে কিন্তু বা যে কোনো জিনিসই কিন্তু অলরেডি কিন্তু সব সময় জীবাণু থাকে, যার কারণে আমরা যদি এই জীবাণু অবস্থায় যদি বীজগুলো রোপণ করি তাহলে কিন্তু অনেক ধরনের ছত্রাকনাশকের সমস্যা নিয়ে জন্মগ্রহণ করবে এই চারাগুলো, যার কারণে অবশ্যই কিন্তু ছত্রাকনাশক দিয়ে আমরা শোধন করে নেব। বীজ শোধন করার জন্য যে ছত্রাকনাশকটা ব্যবহার করব সেই ছত্রাকনাশকটা হচ্ছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। আপনারা চাইলে কিন্তু এই ছত্রাকনাশকটা ব্যবহার করতে পারেন। প্রতি একশো গ্রাম বীজের জন্য অর্থাৎ এক প্যাকেট বীজের জন্য আপনারা দশ থেকে বারো গ্রাম হারে ব্যবহার করতে পারেন। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই বীজগুলো শোধন করে তারপরে বীজগুলো ভালোভাবে ভিজিয়ে এবং বীজগুলো জার্মিনেশন করে বীজগুলো অঙ্কুরিত করার পর কিন্তু চাষ করবেন। আমরা যদি এই প্রসেসগুলো করে যদি চাষ করি তাহলে কিন্তু আমাদের একটা বীজও কিন্তু মার যাবে না, অর্থাৎ চারাগুলো খুবই সুন্দর এবং সতেজভাবে বেড়ে উঠবে। বীজ কিন্তু অবশ্যই কিন্তু বারো থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। হ্যাঁ দর্শকবৃন্দ, তারপরে কিন্তু এই বিচিগুলো একটি টিস্যু পেপারে বা অর্থাৎ নরম জাতীয় যত সুতির কাপড় আছে সেই সুতির কাপড়ে আপনারা ভালোভাবে মুড়িয়ে তারপরে এই বিচিগুলো আপনারা ছাইয়ের ভিতরে বা কুটোর ভিতরে বা আপনাদের একটা বাড়ির যে কোনো ল্যাপের তলে রেখে দেবেন। অবশ্যই কিন্তু এই পদ্ধতি যদি করেন তাহলে কিন্তু বীজগুলো ভালোভাবে ভালোভাবে অঙ্কুরিত হবে। দেখতেই পারতেছেন আমি কিন্তু এইভাবেই বীজগুলো জার্মিনেশন করলাম। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা চাইলে এইভাবে বীজগুলো জার্মিনেশন করতে পারেন। আমি বীজগুলো সঠিক নিয়মে কিভাবে বীজগুলো জার্মিনেশন করলাম এবং কিভাবে আমি বীজগুলো রোপণ করব সেই বিষয় কিন্তু আগামীকালকে এই চ্যানেলে একটি ভিডিও দেবো। আপনি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। করলা চাষ করতে গেলে কিন্তু আমরা একটি সমস্যার সম্মুখীন সব কৃষকই পড়ে থাকি। সেই সমস্যাটা যদি আমরা নির্মূল না করতে পারি তাহলে কিন্তু আমরা করলা চাষ করে লাভবান হতে পারবো না। সেই সমস্যাটা হচ্ছে করলার ছোট ছোট জালিগুলো পচে যায় বা শুকিয়ে ঝরে যায়। এই সমস্যাটা সাধারণত তিনটি কারণে হয়ে থাকে। প্রথমে যে কারণটি, সেই কারণটি হচ্ছে গাছের গোড়ায় যদি খাদ্য অর্থাৎ গাছের গোড়ায় যদি নিয়মিত সার বা নিয়মিত যদি পানি না পায় তাহলে কিন্তু গাছের ফলগুলো ঝরে যায়। এর কারণ হচ্ছে যে গাছে যদি খাদ্য শোধন ভালোভাবে না করতে পারে তাহলে ফলকে কি খাওয়াবে, যার কারণে ফলগুলো ঝরে যায়। দুই নম্বর যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। হ্যাঁ দর্শকবৃন্দ, এই ফল ছিদ্রকারী পোকা কিন্তু অবশ্যই সবাই চিনে থাকবেন। এই ফল ছিদ্রকারী পোকা করে কি, ছোট ছোট যে করলার জালিগুলো আছে সেই জালিগুলোতে তারা ফুটো করে তাদের বীজ দিয়ে দেয়, যার কারণে জালিটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এই সমস্যাটার সঠিক সমাধান হচ্ছে আপনারা চাইলে কিন্তু নাইট্রোজেন নামে একটি কীটনাশক পাওয়া যায়, আপনারা চাইলে এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। এর গ্রুপ হচ্ছে ক্লোরফাইরিফস প্লাস সাইফারমেকটিন গ্রুপের কীটনাশক। আপনারা এই কীটনাশকটা বাজারে অ্যাভেলেবেল পাবেন নাইট্রোজেন নামে। আপনারা এই কীটনাশকটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আপনারা ব্যবহার করবেন, সরি দুই এম এল হারে আপনারা ব্যবহার করবেন। আপনারা প্রতি লিটার পানিতে দুই এম এল হারে যদি ব্যবহার করেন তাহলে এই ফল ছিদ্রকারী পোকার সমস্যা একদমই আপনার জমিতে দেখা যাবে না। এর কারণ হচ্ছে এই কীটনাশকের গ্রুপ, এই গ্রুপের কীটনাশকে কিন্তু অনেক গন্ধ, যার কারণে এই গন্ধর কারণে এই মাছিগুলো জমির আশপাশে আসবে না। দর্শকবৃন্দ, প্রথমে যে সমস্যাটা কথা বললাম যে খাদ্যর কারণে কিন্তু অর্থাৎ যদি গাছের গোড়ায় খাদ্য না থাকে বা অর্থাৎ সার যদি না থাকে তাহলে ফল ঝরে যায়। আপনারা অবশ্যই কিন্তু দশ দিন পর পর ডিএপি সার ব্যবহার করবেন, তাতেই কিন্তু আপনার গাছে কোনো খাদ্যের ঘাটতি দেখা যাবে না। এবং যে চাপান সারগুলো, যে চাপ সারগুলো দিতে হয় সেই সারগুলো তো দিতেই হবে, তার ভিতর থেকেও কিন্তু এই সার ব্যবহার করলে যদি ঘাটতি হয়ে থাকে তাহলে সেই ঘাটতি আর লক্ষ্য করা যাবে না। তিন নম্বর যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে গাছের গোড়ায় যদি নিয়মিত পানি না দেওয়া হয়, অর্থাৎ গাছের গোড়ায় যদি সেচ না থাকে, যদি ভিজে না থাকে, তাহলেই কিন্তু এই সমস্যাটা লক্ষ্য করা যায়। অবশ্যই কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন গাছের গোড়া শুকনো কিনা, নিয়মিত সেচ দিলেই কিন্তু এই সমস্যাটা আর লক্ষ্য করা যাবে না। দর্শকবৃন্দ, করলা গাছে কিন্তু কীটনাশক বা লেদা পোকার সমস্যাটা কিন্তু অহরহ লেগে যায়। এই লেদা পোকা কিন্তু যদি একবার গাছে লেগে যায় তাহলে সারা সারানো কিন্তু অত্যন্ত কষ্টসাধ্য হয়ে যায়, যার কারণে অবশ্যই কিন্তু যে কোনো সমস্যা, এছাড়াও কিন্তু নানা রকম সমস্যা লক্ষ্য করা যায় যে কোনো সবজি চাষের ক্ষেত্রে। যে কোনো সবজি চাষ করার আগে কিন্তু আপনার ভালোভাবে জেনে নিতে হবে যে আমি এই সবজিগুলো চাষ করবো, কী কী সমস্যা হতে পারে, তার সঠিক সমাধান কী। দর্শকবৃন্দ, সেই রকমভাবে কিন্তু করলা চাষ করতে গেলে কিন্তু নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে। আমি কিন্তু পার্ট টু পার্ট এই চ্যানেলে ভিডিও দেবো যে কখন কি সুবিধা হয় বা কখন কি কীটনাশক ব্যবহার করতে হয়, কখন কি সার ব্যবহার করলে প্রচুর ফলন দেবে করলা গাছে, এই বিষয়ে কিন্তু এই চ্যানেলে প্রত্যেকদিন একটা ভিডিও দেওয়া হয়। আপনি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।